বর্তমানে যে তীব্র দাবদাহ, আপনারা বেশ কয়েকদিনে অর্থাৎ 4-5 দিনে আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করে আবহাওয়ার মধ্যে একটা বিপুল পরিবর্তন ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট 4-5 দিনে টেম্পারেচার হঠাৎ করে একটু বেশ পরিবর্তনে চলে এসছে। যে ঠান্ডা আবহাওয়া ছিল তার থেকে হঠাৎ করে গরম, আবার গরম থেকে সন্ধ্যার পর হঠাৎ করে ঠান্ডা। এই মানব জীবনে এই ঠান্ডা এবং গরম এই পরিস্থিতিটা এবং সারাদিনের এই তীব্র দাবদাহ মানব জীবনে প্রভাব ফেলছে। সকলের শরীরই ঠিক ভালো যাচ্ছে না। তো এই বিষয়ে CRIME PRESS BENGAL আজ আমরা গ্রামীণ চিকিৎসক, গোঘাট থানার অন্তর্গত গ্রামীণ চিকিৎসক একজন কৃষাণু গাঙ্গুলি, আমরা ওই ডাক্তারবাবুর কাছে এসেছি কিছু পরামর্শের জন্য, যাতে আমরা এই পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারি। সেই পরামর্শের জন্য আমরা এসে পৌঁছেছি আজ এনার কাছে। আমরা চলুন চেম্বারের ভিতরে যাই এবং গিয়ে ওনার সাথে কথা বলি এবং উনি আমাদের কী সাজেশন দেন এবং এই বার্তা আমরা মানুষের কাছে যাতে পৌঁছাতে পারি এবং ওনারা আরও যাতে ভালো থাকতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো প্রতিবেদনটা। বর্তমান আবহাওয়া মানব জীবনে যে প্রভাব ফেলছে, লাস্ট কয়েকদিনে আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে 4-5 দিনে আবহাওয়ার বেশ কিছু পরিবর্তন ঘটেছে। হঠাৎ করে তীব্র গরম, একটা দাবদাহের প্রভাব হঠাৎ করে লক্ষ্য করা যাচ্ছে মানব জীবনে, যার এফেক্ট পড়ছে প্রত্যেকের জীবনে। রোদ্দুরের মধ্যে বেরোনো এবং ইত্যাদি যে সমস্যাগুলো, এগুলোর জন্য ডাক্তারি মতে কি কি সচেতনতা অবলম্বন করা উচিত, এই বিষয়ে আমাদের যদি কিছু বলেন।
হ্যাঁ, প্রতিদিনের নিত্য নৈমিত্তিক যে কাজ আছে সেগুলোর জন্য মানুষকে তো বেরোতেই হয়। সাথে সাথে যে তীব্র গরম পড়েছে, যে দাবদাহ চলছে, এই কথাটাও মাথায় রাখতে হবে। এই কথাটা মাথায় রেখেই আমাদেরকে বাইরে বেরোতে হবে। কারণ যা গরম পড়েছে তাতে করে মানুষের শরীরে প্রচণ্ড পরিমাণে জলের ঘাটতি হচ্ছে, মানুষ রোদ্দুরে ঘুরছে। সাধারণত যেসব প্রিকশনগুলো আমাদের নেওয়া উচিত সেগুলো হচ্ছে ফুল স্লিভ জামা পরা, অর্থাৎ গা ভর্তি হাত পর্যন্ত জামা পরা, যাতে রোদ্দুরটা সরাসরি শরীরের মধ্যে না লাগে। এবং সকাল সকাল করে কাজে বেরোনা, ভোরের দিকে কাজে বেরিয়ে মিনিমাম 11টার মধ্যে বাড়িতে বাড়িতে চলে আসা, যাতে সম্পূর্ণ যে তীব্র দাবদাহ, যে প্রচুর পরিমাণে যে রোদের তাপ শরীরে লাগা, সেটা যেন না লাগে। প্রচুর পরিমাণে জল খাওয়া উচিত, কারণ এই সময় প্রচুর ঘাম দেয়, ঘামের ফলে শরীর থেকে জল বেরিয়ে যায়, ডিহাইড্রেশন হতে পারে। সেই দিকটাও আমাদেরকে নজরে রাখতে হবে, কারণ ডিহাইড্রেশন হলে শরীরের অনেক যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। জলের ঘাটতি কোনো রকমভাবেই দেওয়া যাবে না। আরেকটা কথা মাথায় রাখতে হবে, সবসময় ছাতা নিয়ে বেরোতে হবে। সরাসরি একটা দিক সবসময় খেয়াল রাখা উচিত যে সরাসরি যাতে শরীরের মধ্যে রোদ না যেন না লাগে। রোদ লাগলে সেই জায়গায় যে রোদের ইউভি রে আছে বা অতিবেগুনি রশ্মি শরীরের ওপর পড়ে, এই অত্যধিক গরমে শরীরের চামড়ারও ক্ষতি হতে পারে।
তার সাথে সাথে আমাদেরকে এটাও মনে রাখতে হবে, ডাবের জল খাওয়া, প্রচুর পরিমাণে এমনি সাধারণ যে পানীয় সেই সব খাওয়া বা ওআরএস খাওয়া। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আবার ওআরএসটা একটু সমস্যা দেয়, সেটা হচ্ছে যাদের ধরুন একটু প্রেশারের প্রবলেম থাকে, একটু হাই প্রেশার থাকে, তাদের ক্ষেত্রেও ওআরএসটা ততটা না খেয়ে সাধারণভাবে যে জল, সে জলটাকে প্রচুর পরিমাণে খাওয়া দরকার এবং জলীয় খাবার খেতে হবে। জলীয় খাবার খেয়ে শরীরকে ডিহাইড্রেটেড থেকে মুক্ত রাখতে হবে, অর্থাৎ জল শূন্যতার থেকে শরীরকে বাঁচিয়ে রাখতে হবে।
এবং এর সাথে সাথে আরও একটি বিষয় জানতে চাইবো যে এই মুহূর্তে যে প্রচণ্ড পরিমাণ গরম, সেই গরমে প্রত্যেক মানুষই নাজেহাল এবং পৃথিবীর যে জীবকুল, সেই জীবগুলো হঠাৎ করে এই গরমের মধ্যে মানিয়ে নেওয়াটা সকলের পক্ষে কষ্ট হচ্ছে। তো এক্ষেত্রে কী ধরনের খাবার এবং কোনো ফল বা কিছু যা আমাদের দর্শকদের আরও ভালোভাবে তাদের এই গরমে থাকার জন্য, ভালো থাকার জন্য তারা গ্রহণ করতে পারেন, সেই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি প্রথমেই যেটা বলেছি, জল বেশি করে খেতে হবে, অর্থাৎ জলীয় খাবার, যেমন ধরুন আপনার ফলের মধ্যে তরমুজ পড়ে, আখের রস, তরমুজ, এই জাতীয় খাবার যত বেশি খাওয়া যায়, কিছু ডাক্তারি পরামর্শ নিয়েই খাওয়া উচিত সব কিছু খাবার, কিন্তু জলীয় খাবার যদি বেশি খাওয়া যায় তাহলে শরীরের মধ্যে জলের ঘাটতিটা অনেক কম হবে। এইভাবেই চলতে হবে এই গরম, কারণ অসহ্য যে গরম, সেই গরমটা কিন্তু মানুষ এত তাড়াতাড়ি মেনে নিতে পারবে না। আস্তে আস্তে সেটা হয়তো মানানসই হবে, কিন্তু বৃষ্টি না হলে এই অত্যধিক গরমে মানুষের শরীর খারাপ বেশি হতে পারে এবং হিট স্ট্রোক, যে সানস্ট্রোকের একটা প্রবণতা এই গরমে কিন্তু দেখা যায়। কারণ এই গরম যদি এড়িয়ে না যাওয়া যায়, সকাল সকাল কাজ না করে যদি বাড়ি ফেরা হয়, তাহলে এই রোদ্দুরটা মানুষের শরীরে লাগলে এই সময় কিন্তু একটা হিট স্ট্রোকের প্রবণতা দেখা যায়। সেটাকে মাথায় রেখে সকাল সকাল কাজ করে বাড়ি ফিরে যাওয়াটাই সবচেয়ে শ্রেয়।
আরও একটি প্রশ্ন আপনার কাছে, হঠাৎ।